সাবেক এমপি সহ ষোলো আসামির বিরুদ্ধে অষ্টম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। বাংলাদেশ সহ দশ দেশে ফান্ডসচেইন ব্যবহার করছে বিশ্বব্যাংক। গাজায় যুদ্ধবিরতি নিয়ে প্রথম দফার আলোচনা ইতিবাচকভাবে শেষ হয়েছে। গ্রেটা থুনবার্গ সহ একশো একাত্তর জনকে ফেরত পাঠালো ইসরায়েল। এবং বিসিবিতে পঁচিশ পরিচালকের বিশ জনই নতুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ বেলা এগারোটা সংবাদে, সাথে আছি আমি তাসলিমা তিথি। এবারে চলে যাচ্ছি পুরো খবরে। গত বছরের পাঁচ আগস্ট ঢাকার সাভারের আশুলিয়ায় ছয় জনের মরদেহ পোড়ানো এবং চার আগস্ট একজনকে হত্যাসহ মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম সহ ষোলো আসামির বিরুদ্ধে বারোতম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ আজ। মঙ্গলবার ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল তার জবানবন্দি গ্রহণ করবেন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিত এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। এর আগে গত আঠাশ সেপ্টেম্বর সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম সহ ষোলো আসামির বিরুদ্ধে এগারোতম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। এর মধ্য দিয়ে সপ্তম দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়। এরপর পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য সাত অক্টোবর দিন ঠিক করেন আদালত। ট্রাইব্যুনালে ওই দিন প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন প্রসিকিউটর ফারুক আহমেদ এবং সাইমুম রেজা তালুকদার। সঙ্গে ছিলেন প্রসিকিউটর আব্দুস সোবহান তরফদার ও শহীদুল ইসলাম। এই মামলায় মোট আসামি ছাব্বিশ জন। তাদের মধ্যে আট আসামিকে গ্রেফতার করা হয়েছে, বাকি আট আসামি পলাতক। তহবিল ব্যবহারের স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে bangladesh, ফিলিপাইন সহ দশটি দেশে ব্লকচেইন ভিত্তিক প্ল্যাটফর্ম ফান্ডসচেইন ব্যবহার করছে বিশ্বব্যাংক। এর মধ্যে পরীক্ষামূলক বাস্তবায়ন সম্পন্ন হয়েছে। বিশ্বব্যাংক তাদের ব্লগে গত উনত্রিশ সেপ্টেম্বর এই তথ্য প্রকাশ করে। ফান্ডসচেইন পদ্ধতিটি এরই মধ্যে দশটি দেশের তেরোটি প্রকল্পে পরীক্ষামূলক বাস্তবায়ন সফলভাবে সম্পন্ন হয়েছে, যা শিল্প খাতে স্বীকৃতি পেয়েছে। দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে এটি উন্নয়নশীল দেশগুলোর প্রায় দুইশো পঞ্চাশটি প্রকল্পে বিস্তৃত হবে বলে আশা করা হচ্ছে। বাংলাদেশের resilience entrepreneurship and livelihood improvement প্রজেক্টে ফান্ডসচেইন ব্যবহার করা হচ্ছে।
এই প্রকল্পটি তিন হাজার দুশোটি গ্রামে নারী উদ্যোক্তাদের উদ্যোগ শুরু করতে, গর্ভাবস্থা সংক্রান্ত ব্যয় মেটাতে, স্যানিটেশন উন্নত করতে এবং সম্প্রদায়কে বৃহত্তর সহায়তা দিতে সহায়তা করে। দু হাজার একুশ সালে ষাট কোটি ডলারের এই প্রকল্প শুরু হওয়ার পর থেকে এরই মধ্যে এক লাখ পনেরো হাজারের বেশি মানুষ দারিদ্র্য থেকে মুক্তি পেয়েছে। এবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। এ পদে পদায়নের ক্ষেত্রে বিজ্ঞপ্তি প্রকাশের ঘটনা এটাই প্রথম। সোমবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব তানিয়া ফেরদৌসের সই করা বিজ্ঞপ্তি থেকে এ তথ্য জানা যায়। বর্তমানে মাউশির মহাপরিচালকের দায়িত্বে রয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজাদ খান। তিনি দায়িত্বে থাকতেই নতুন মহাপরিচালক খুঁজছে মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক পদে কাজ করতে আগ্রহী বিসিএস ক্যাডারের ষোলতম এবং তদূর্ধ্ব ব্যাচের কর্মকর্তাদের আগামী সাত কর্মদিবসের মধ্যে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ অফলাইনে আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। দেশের বাজারে সোনার দাম আবার বাড়ানো হয়েছে। এতে সোনার সর্বোচ্চ দামের নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে। সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম বাড়ানো হয়েছে তিন হাজার একশো পঞ্চাশ টাকা। এতে এক ভরি সোনার দাম দু লাখ সাতশো ছাব্বিশ টাকা হয়েছে। দেশের বাজারে এই প্রথম এক ভরি সোনার দাম দু লাখ টাকা হলো। স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম বাড়ার পরিপ্রেক্ষিতে এই দাম বাড়ানো হয়েছে। মঙ্গলবার থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছে bangladesh জুয়েলার্স সমিতি। এর আগে গতকাল পাঁচ অক্টোবর সোনার দাম বাড়ানো হয়। এতে ভালো মানের এক ভরি সোনার দাম এক লাখ সাতানব্বই হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা হয়। এটাই ছিল দেশের বাজারে সোনার সর্বোচ্চ দাম। এখন আবার দাম বাড়ানোর ফলে সেই রেকর্ড ভেঙে গেল। এখন সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম তিন হাজার একশো পঞ্চাশ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে দু লাখ সাতশো ছাব্বিশ টাকা। একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম তিন হাজার দশ টাকা বাড়িয়ে এক লাখ একানব্বই হাজার ছয়শো পাঁচ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা বাড়িয়ে নতুন দাম এক লাখ চৌষট্টি হাজার দুইশো উনত্রিশ টাকা নির্ধারণ করা হয়েছে। সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম দুই হাজার একশো বিরানব্বই টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ ছত্রিশ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
যশোরের বেনাপোল কাস্টমস হাউসে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। এ সময় ঘুষের প্রায় তিন লাখ টাকা সহ এক নারী রাজস্ব কর্মকর্তার সহযোগীকে হাতে নাতে আটক করা হয়েছে। সোমবার বিকেলে এ অভিযান চালায় সংস্থাটি। জানা গেছে, আটক হাসিবুর রহমান বেনাপোল কাস্টমস হাউসের ছয় নম্বর শুল্কায়ন গ্রুপের রাজস্ব কর্মকর্তা শামীমা আক্তারের ঘুষের টাকা আদায়কারী হাসিবুর দুদকের কাছে টাকা রাজস্ব কর্মকর্তার বলে স্বীকার করলেও দুদক ওই রাজস্ব কর্মকর্তাকে আটক করা হয়নি। এ নিয়ে জনমনে নানা প্রশ্নের সৃষ্টি হয়েছে। যশোর জেলা দুদকের উপপরিচালক মোহাম্মদ সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে গঠিত একটি টিম বেনাপোল কাস্টমস হাউসে প্রবেশ করে রাজস্ব শাখা, মূল্যায়ন শাখা ও প্রশাসনিক দপ্তর সহ বিভিন্ন কক্ষে ঘুরে তল্লাশি চালায়। এ সময় ছয় নম্বর শুল্কায়ন শাখা থেকে ঘুষ লেনদেনের প্রায় তিন লাখ নগদ টাকা উদ্ধার করা হয়।
এই টাকার লেনদেনের সঙ্গে সম্পৃক্ত ছিল বলে উনি জানিয়েছে, এই হচ্ছে যে রাজস্ব কর্মকর্তা শামীম আক্তার। তখন আমরা তার দপ্তরে গিয়ে তাকে এটা জিজ্ঞাসা করি যে আপনি এই টাকার লেনদেনের সাথে সংশ্লিষ্ট কিনা। তখন উনি আমাদের জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে উনি স্বীকার করে যে হ্যাঁ, আমি এই ধরনের কথাবার্তা বলেছি এবং টাকাগুলো আমার কাছেই দেওয়ার জন্য সে আনতেছিল। এই প্রেক্ষিতে আমরা এর পরবর্তীতে আমরা এখানকার যারা কর্মকর্তা, ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন ওনাদের উপস্থিতিতে যেহেতু টাকাটা পাওয়া গেছে হাসিবুর রহমানের কাছে, সুতরাং আমরা তাকে তার কাছ থেকে এই টাকাটা আমরা জব্দ থেকে আমরা জব্দ করেছি।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহর থেকে ইসরায়েলি বাহিনীর হাতে আটক হওয়া মানবাধিকার কর্মী গ্রেটা থুনবার্গ সহ একশো একাত্তর জনকে ফেরত পাঠানো হয়েছে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে তথ্য প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, থুনবার্গ সহ মোট একশো একাত্তর জনকে গ্রিস ও স্লোভাকিয়ায় পাঠানো হয়েছে। তারা Greece, Italy, France, Ireland, Sweden, Poland, Germany, Bulgaria, Lithuania, Austria, Luxembourg, Finland, Denmark, Slovakia, Switzerland, Norway, যুক্তরাজ্য, সার্বিয়া ও যুক্তরাষ্ট্রের নাগরিক। যুদ্ধবিধ্বস্ত গাজায় ত্রাণ সহায়তা পৌঁছে দিতে গিয়ে দ্বিতীয়বারের মতো ইসরায়েলি বাহিনীর হাতে আটক হয়েছিলেন গ্রেটা থুনবার্গ। এর আগেও তিনি ত্রাণ নিয়ে সমুদ্রপথে গাজায় পৌঁছানোর চেষ্টা করে তবে ব্যর্থ হন। এর আগে ইসরায়েলি বাহিনীর হাতে আটক হওয়া একশো সাঁইত্রিশ জনকে তুরস্কে ফেরত পাঠানো হয়েছে। এছাড়া একুশ জন স্প্যানিশ মানবাধিকার কর্মীকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। তবে ইতোমধ্যে মুক্তিপ্রাপ্ত কয়েকজন কর্মী অভিযোগ করেন যে ইসরায়েলি আটক কেন্দ্রগুলোতে তাদের অবমাননাকর আচরণের শিকার হতে হয়েছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নৌবহরের একচল্লিশটি জাহাজে অন্তত চুয়াল্লিশটি দেশ থেকে চারশো পঞ্চাশ জনের বেশি মানবাধিকার কর্মী অংশগ্রহণ করেছিলেন।
ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতির লক্ষ্যে হামাস ও মধ্যস্থতাকারীদের মধ্যে অনুষ্ঠিত প্রথম দফার বৈঠক ইতিবাচকভাবে শেষ হয়েছে। তবে আলোচনার অগ্রগতি বা সম্ভাব্য সমঝোতার বিষয়ে এখনও বিস্তারিত কিছু জানানো হয়নি। গাজা যুদ্ধের অবসান ও মানবিক সহায়তা প্রবাহ পুনরায় চালুর পথ তৈরি করতে এই আলোচনা একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। সোমবার মিশরের শার্ম আল শেখ শহরে অনুষ্ঠিত এ আলোচনায় অংশ নেন হামাসের প্রতিনিধিরা। মধ্যস্থতাকারী হিসেবে এতে যুক্ত ছিলেন মিশর, কাতার ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা। মঙ্গলবারও এ আলোচনা চলবে জানা গেছে। এই আলোচনায় অংশ নিতে সোমবারই ইসরায়েলি একটি প্রতিনিধি দল শার্ম আল শেখে পৌঁছায় বলে জানা গেছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, গাজা যুদ্ধবিরতি নিয়ে তার প্রস্তাবিত পরিকল্পনায় হামাস কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে সম্মতি দিয়েছে। সোমবার ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, হামাস বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে সম্মত হয়েছে, আমরা ভালো অগ্রগতি করছি। দর্শক, সংবাদ শেষ করার আগে জানাবো খেলার খবর। তামিম ইকবালের নেতৃত্বাধীন বিএনপি পন্থীদের বড় অংশ নির্বাচন বয়কট করেছে আগেই। তাতে করে ক্রীড়া উপদেষ্টা তথা সরকার সমর্থন পুষ্ট আমিনুল ইসলাম বুলবুল ও তার পক্ষের বিজয়ী হওয়ার সম্ভাবনা বেড়ে যায় বহুগুণে। ছয় অক্টোবরের নির্বাচনে বুলবুল ও তার পক্ষ জিতবে ধরেই বসেছিলেন ক্রিকেট অনুরাগীরা। বাস্তবে সেটাই হয়েছে। সোমবারের বিসিবি নির্বাচনে নিরঙ্কুশ বিজয় হয়েছে আমিনুল ইসলাম বুলবুল ও তার পক্ষের। এক কথায় নির্বাচিত তেইশ জনের সবাই বুলবুলপন্থী। আর এনএসসি কোটায় যে দুজন বোর্ডে পরিচালক হিসেবে এসেছেন তারাও যেহেতু সরকার মনোনীত আর বুলবুলও সরকার সমর্থন পুষ্ট, তাই ধরেই নেওয়া যায় পুরো পঁচিশ জনের বোর্ডই বুলবুল ও তার দলের। এদিকে যার ব্যাকগ্রাউন্ড যাই হোক না কেন, এবারে বিসিবি পরিচালনা পর্ষদের নতুনের সমাহার। পঁচিশ জনের বোর্ডে পুরনো মুখ মাত্র পাঁচজন, ফারুক আহমেদ, নাজমুল আবেদিন ফাহিম, ইফতেখার রহমান মিঠু ও মঞ্জুর আলম, যারা আগে একবার হলেও বোর্ড পরিচালক পদে ছিলেন, কিন্তু বাকি বিশ জন একদমই নতুন। ক্যাটাগরি এক ও দুই থেকে সতেরো জন নতুন, তার সঙ্গে যুক্ত হবেন আরও তিনজন। মোট বিশ জন নতুন পরিচালক যারা প্রথমবার বিসিবিতে আসলেন। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সাবেক এমপি সহ ষোলো আসামির বিরুদ্ধে অষ্টম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। বাংলাদেশ সহ দশ দেশে ফান্ডসচেইন ব্যবহার করছে বিশ্বব্যাংক।
গাজায় যুদ্ধবিরতি নিয়ে প্রথম দফার আলোচনা ইতিবাচকভাবে শেষ হয়েছে। গ্রেটা থুনবার্গ সহ একশো একাত্তর জনকে ফেরত পাঠালো ইসরায়েল। এবং বিসিবিতে পঁচিশ পরিচালকের বিশ জনই নতুন। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর একটা news. প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।